নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমার এই গাছের মরিচগুলো ছেঁড়ার মতন হয়ে গেছে, সেগুলো আমি হারবেস্ট করতে চলে এসেছি। তো এখন এই মরিচগুলো আমি ছিঁড়ে নেব। দেখুন মরিচগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। ছোট্ট একটা টবে কত সুন্দর করে মরিচ চাষ করা যায় সেটার ভিডিও আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি আমি মেনশন করে দেব, আপনারা দেখে নেবেন। আর এই যে দেখুন, একটা গাছে না সব গাছগুলোই কিন্তু মরিচ ধরেছে। এই যে দেখুন, আর ওই যে একটা গাছে ওটাও কিন্তু প্রচুর মরিচ ধরেছে। এই যে দেখুন, তারপরে ক্যাপসিকামও কিন্তু আমার হচ্ছে। হ্যাঁ, আর এই যে দেখুন মরিচ কিন্তু প্রচুর আছে। এগুলো এখনও বতি হয়নি, যেগুলো বতি হয়েছে আজকে সেগুলোই, মানে যেগুলো খাওয়ার মতন হয়েছে উপযোগী সেইগুলোই আজকে ছিঁড়ে নিব। তো বেশি দেরি করব না। তো চলুন এখন মরিচগুলো আমি ছিঁড়ে নিই আস্তে আস্তে।
অবশ্যই।
এই সবগুলো মরিচই কিন্তু একসাথে এসেছে। আমি এখন এক করে সবগুলো ছিঁড়ে নেব। সাইজটা কিন্তু এই যে দেখুন এরকম বড় হয়েছে, তবে এর থেকে বড় আর আশা করিনি আমি, যদিও আশার বাইরে হয়েছে মরিচগুলো আমার। এতগুলো মরিচ আমি একসাথে পাবো আমি ভাবতেও পারিনি। ভিডিওটি দেখতে দেখতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা পাত্র আনিনি, আমি হাতেই রাখছি মরিচগুলা। গাছ থেকে মরিচ ছিঁড়ে নিয়ে গিয়ে রান্না করে খাওয়ার মানে মজাই আলাদা। এই একটা গাছেই এত পরিমাণ মরিচ হয়েছে, আজকে শুধু এই একটা থেকেই মনে হয় ছিঁড়লে হয়ে যাবে। যেদিন থেকে সেদিনই নিয়ে যাব, তাহলে ভালো লাগবে খেতে, কারণ টাটকা টাটকা সব জিনিসই কিন্তু খেতে ভালো লাগে। এই যে দেখুন এতগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, আরও কিন্তু আছে এখনো। এই যে এই গাছে অনেক মরিচ হয়েছে। এই যে এই যে এই যে একটা ডাল দেখুন, বোঝাই যাচ্ছে না যে এটা এই গাছের ডাল। ব্যাস, আর ওই দুটো মরিচ এখনো হয়নি, ওই দুটো থাক, সব একবারে নিব না। আর এই গাছ থেকে এগুলোই নিয়েছি আজকে। অন্য গাছ থেকে যখন ছিঁড়ব তখন তখন আমি আবার আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব করব না তো বলুন কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি? আমার কিন্তু আজকে ভিডিওটি করতে অনেক আনন্দ লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মরিচগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।